মানে মিটার শো করতেছে না, মানে কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আর কথা হচ্ছে হুট করে অনেকদিন পর, এখন বাজে হচ্ছে রাত বারোটা সাত। তো এত রাতে কই যায়? তো এত রাতে বের হলাম, যাচ্ছি হচ্ছে হঠাৎ করে সব কিছু প্ল্যান, যাচ্ছি হচ্ছে নোয়াখালীর চৌমুহনী নামে এক জায়গায়, ওখানে যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে যাচ্ছি হচ্ছে আমি আর নাইম, এই জন্য বের হলাম এই সময়। আশা করি সকাল সকাল পৌঁছায় যাব। আর দিনের বেলায় প্রচুর জ্যাম হয়, এই জন্য রাতে বেরোইছি। তো প্রথমত যাব হচ্ছে তেল নিতে, তেল নিয়ে তারপরে মনিহার থেকে তেল নেবো, নিয়ে তারপরে হচ্ছে বের হয়ে যাব মাগুরা গিয়ে। আর পদ্মা তো এখনও খুলিনি, তো পদ্মাতে তো যাইতে পারবো না, এই জন্য দৌলতদিয়া ফেরিঘাট দিয়ে যাবো। তো আস্তে আস্তে সবই দেখতে পারবেন, বুঝতে পারবেন কি করতেছি না করতেছি সবই জানতে পারবেন। আপাতত প্রথমে যাই হচ্ছে তেল নিই, তারপরে বাকি কথা হবে। আচ্ছা তাহলে চিল কাকু।
তুমি গেলে
হ্যাঁ
না সমস্যা নাই, দেখো কই সে তা কই,
কি কই? ও হ্যাঁ তাই তো,
ওইটা তো দেখা পাবো বলে তার জন্য তো বসে আছি আমি।
এটা হচ্ছে তোমার দা, ধরো আগে। আর ওই ব্যাগে আছে, ঘোর ঘোর ঘোর, খোলা লাগবে না।
দু টাকা রাখবে রে একটা চাচা আমার কাছে আমার
এই যে কাকু,
আমাদের যা আছে না ওই মেয়েরে ঢেকে দেওয়া যাবে।
ঠিক আছে,
তিরিশ মেয়ের কাছে দিলাম না ভাই,
ঠিক আছে কাকু।
ওটা ধরো, ওটা দেখি।
ওই মেয়ে দুই লাখ না
দাদা দোকানটা কখন এসেছো?
আমাদের দিন কাছ থেকে
ঠিক আছে।
ঠিক আছে তাহলে সব
হুম,
মেয়ে লাগাইলে মেয়েটা পছন্দ করতে হবে, তিপ্পান্ন হাজার টাকা
ওকে।
মাই গড, ও কাকু
কারেন্ট ছিল না, তাড়াতাড়ি চলে
আমার সব মিলে
আরে দাদা আমি ভাবলাম যে কারেন্ট না থাকতেই বেরোয় যেতে হবে না আমাকে।
এখন
কেরা দিচ্ছে কই দাদা?
আসার পরে আর তেমন কোনো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে অফিসিয়াল কিছু কাজ ছিল, তো যাই হোক ওগুলা ভিডিওতে নেওয়া যাবে না জন্য করতে পারিনি। আর এখন আছি হচ্ছে উত্তরা মোটরসের সামনে, বেগমগঞ্জ এটা। কারণ হচ্ছে আসার দিন ভোরবেলা আমার গাড়িতে একটু সমস্যা দিছে, হচ্ছে মিটার টিটার কিছু শো করতেছে না, কিক মারলে কিক নিচ্ছে, তারপরে মিটার শো করতেছে, এই জন্য আর কি নিয়ে আসলাম। তো বেরোইছি যখন এত দূর, এখন যাবো হচ্ছে ফেনীতে, তা গাড়িটা ঠিক না করালে তো হয় না আসলে আর কি। তো এখানে সার্ভিস সেন্টারটা জিজ্ঞাসা করে নিলাম ভিতরে, যে বললো এই পাশতে, দেখি কি বলে, ফিউজ গেছে না ব্যাটারি লুজ হয়েছে, দেখি আসলে যান্ত্রিক ত্রুটি হবেই ভাই, একটু সমস্যা হয়েছে আমরা,
এই দেখুন, মিটার কিন্তু এখন নেই, বুঝছেন?
মানে মিটার শো করতেছে না, মানে
কখন থেকে?
এটা হচ্ছে ভাই আমরা যেদিন দুই দিন আগে আমরা যশোর থেকে আসছি, তো ভোরবেলা হয়েছে এইটা।
হঠাৎ করে এই লাইনটা চলে গেছে।
হ্যাঁ মানে কিক দিলে সব ওকে হচ্ছে, সব নিচ্ছে, শুধু সেলফ নিচ্ছে না, মিটার নিচ্ছে না। আপনি একটু ফিউজটার ব্যাটারিটা একটু চেক করে দেন তো, এক্সট্রা ফিউজও তো আছে গাড়িতে তো থাকে।
না, ফিউজ আপনারা দেখেন নাই?
হুম
ফিউজ আপনারা নিজেরা দেখছিলেন ফিউজ?
না না আমরা খুলিনি ভাই, আমরা কিচ্ছু খুলিনি। ফিউজ কি ঠিক আছে নাকি?
হ্যাঁ
কোনো প্রবলেম হইলে
আচ্ছা ভাই, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ এবার আসলে অবশ্যই আপনার সাথে দেখা করে
আচ্ছা
গাড়ি
ঠিক আছে, হয়েছে।
ভালো লাগছে বলছি, এবার দেখে ভালো লাগতেছে।
কি পাম্পে ঢুকবি তো? দাঁড়া, সিএনজি আছে এখানে, আছে? নেই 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 নেই। সিএনজি ফিলিং স্টেশন এটা, সিএনজি সিএনজি সিএনজি। সামনের দিকে যা, নোয়াখালীতে মারি আমরা।
সিএনজি কিরম করে হয় ভাই?
সিএনজি রে ভাই, পুরোটা সিএনজি, এই অঞ্চলে সিএনজি বেশি।
এই তো বিপদ হয়ে গেলে ভাইয়ের কাছে শুনে আসলে তো ভালো হতো।
তুই সামনে যা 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 যা, পাম্প আছে,
সামনে আর পাম্প নেই ভাই,
আমি দেখতেছি। এলাকার মানুষ এদিকে এসে দেখলেই ভালোই লাগে। উত্তরা মটরসে এখানে হচ্ছে একজন ভাইয়া কাজ করে, উনি দায়িত্বে আছে। তা ওনার বাসা হচ্ছে যশোরে। তা এখানে ঠিক করতে যে শুনলাম যে বাসা যশোরে, তাই একটু বসে গল্প টল্প করে আসলাম। যাক, ভালো লাগছে যে এত দূরে এসেও এলাকার মানুষ পাইছি। আর যে কাজ করে দিল উনিও মানে অনেক ভালো একজন, কাজ টাজ পারে, সব কিছু বুঝাই দিল যে ভাই এটাই এইভাবে এইভাবে বলে দিল যে ফিউজ চাইছিল অবশ্য, বলে দিল যে ভাই ফিউজ একটা এক্সট্রা নিয়ে রেখেন, ছিল না ওনাদের কাছে, এই জন্য আর রাখতে পারিনি। সামনে একটা সিএনজি পাম্প, গাড়িতে তেল নেই, তেল নিতে হবে, কিন্তু এদিকে তো সব সিএনজি পাম্প দেখতেছি।
প্রবলেম নেই ভাই।
পাম্প আছে মেলাগুলো, নোয়াখালী পেট্রোল পাম্প আছে, যা বেরো, কেন চলে যা। দাঁড়া দাঁড়া আমি দেখতেছি, আসতে যাস। আরে পাঁচ পয়েন্ট পাঁচ কিলো, যা তেল আছে চলে যাবো ওখানে।
ফোন আছে হচ্ছে মাইজ দিয়ে, এখানে তেল নেই, তেল নিলাম। এখানে অনেক খোঁজাখুঁজির পর একটা পাম্প পাইছি, সব হচ্ছে এলপিজি। আর কথা হচ্ছে যে এখানকার ইজি বাইকগুলো, মানে ইজি বাইক কি বলি, ইজি বাইক তো নেই, সব সিএনজি, এগুলো একটু বেপরোয়া বেশি, আসলে কিছু দেখতে চায় না, ওরা যেদিকে যাবে ওরাই সব কিছু, এই জন্য আর কি। যাই হোক, এই জিনিসটা একটু খারাপ লাগছে। খারাপ লেগে কি হবে, রাস্তায় চলতে গেলে সব কিছু মেনে চলতে হবে। এছাড়া সব কিছুই অনেক ভালো লাগতেছে। চৌমুহনীতে ঘুরলাম, এদিকে সবকিছু ভালো লাগতেছে। এখন যাচ্ছি সামনের দিকে, নোয়াখালী হয়ে যাব। আসলাম যখন নোয়াখালী বাদ দিব কেন, নোয়াখালী হয়ে বেরোয় যাবো। তারপর থেকে আস্তে আস্তে সব দেখতে পাবেন কই কই যাচ্ছি কি দেখি। আগে থেকে বলে দিলে তো ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। দেখতে থাকেন, যাবো আরো অনেক জায়গায় যাবো।
তারপর হচ্ছে ফেনীতে যে ওখানে হচ্ছে গিয়ে সাকিব নামে একটা ফ্রেন্ড আছে, যশোরেই বাসা ওর। তো ফেনীতে পড়াশোনা করে, তো ওর মেসেজে ছিলাম ওই দিন রাত ওর মেসে থেকে। তারপরের দিন আমরা হচ্ছে গিয়ে তারপরের দিন হচ্ছে সীতাকুণ্ড গেছিলাম এই আর কি। তো মানে ভিডিও যাওয়ার সময় তেমন একটা করতে পারিনি, কারণ ক্যামেরা ভিতরে রেখে দিচ্ছিলাম। আর বিশেষ করে সত্যি কথা বলতে ওইদিকে আমার ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যাওয়া, এই জন্য আর কি একটু ভয় ভয় লাগছিল যে কি দেখি, রোডঘাট তো সব অচেনা, যাই হোক সব এই জন্য আর কি। তো ভালোভাবে যে ঘুরে আসছি এটাই অনেক। আর ভিডিও যেভাবে করছি এখন বাসায় এসে সেগুলো হচ্ছে এডিট করে এক এক করে তো আপনাদের সামনে নিয়ে আসতেছি, মানে আপলোড হবে। তো আজকের এই ভিডিও থেকে বিদায়।